মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে যেসব তথ্য পাওয়া গেছে, আসুন সেগুলোর একটু গভীরে যাই। মূল লক্ষ্যটা হলো সবচেয়ে জরুরি কৌশলগুলো বের করে আনা, যাতে প্রস্তুতিটা আরও একটু সহজ হয়, তাই না?
হ্যাঁ, ঠিক।
প্রথমে যে জিনিসটা খুব চোখে পড়ছে সেটা হলো, প্রায় সবাই বলছে টেক্সট বই ভালো করে পড়তে, মানে গাইড বইয়ের ওপর নির্ভরতা কমাতে হবে। কিন্তু কেন টেক্সট বইয়ের ওপর এত জোর কেন দেওয়া হচ্ছে?
আসলে কারণটা বেশ সোজা সাপটা। প্রশ্নগুলো তো সাধারণত টেক্সট বইয়ের বিষয়বস্তু আর তথ্যের ওপর ভিত্তি করেই হয়। গাইড বই হয়তো সাহায্য করে, কিন্তু আসল ভিতটা মানে কনসেপ্টটা ওটা টেক্সট বই তৈরি করে দেয়।
হুম
টেক্সট বই খুঁটিয়ে পড়লে না বিষয়গুলো একেবারে গোড়া থেকে বোঝা যায়। গাইড বইয়ের ওই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা Suggestion কিন্তু সবসময় সেটা পারে না।
আচ্ছা আচ্ছা, বোঝা গেল। বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর একটা জিনিস দেখলাম, এই সময় ব্যবস্থাপনার জন্য পমোদোরো টেকনিকের কথা বলা হয়েছে, মানে পঁচিশ মিনিট পড়া, তারপর পাঁচ মিনিটের একটা ছোট্ট ব্রেক। এটা নাকি মনোযোগ ধরে রাখতে খুব সাহায্য করে, সত্যি?
হ্যাঁ, একদম ঠিক। এই পঁচিশ মিনিটের স্লটগুলো আসলে আমাদের মস্তিষ্কের স্বাভাবিক মনোযোগের সময়ের সাথে বেশ মেলে। যখন আমরা জানি যে অল্প সময়ের জন্য ফোকাস করতে হবে, তখন মনোযোগটা গভীর হয়।
হুম
আর ওই পাঁচ মিনিটের ব্রেকটা, ওটা অনেকটা মস্তিষ্ককে একটু রিস্টার্ট করার মতো।
কিন্তু একটা সমস্যাও তো আছে।
হ্যাঁ, অবশ্যই। ওই পাঁচ মিনিটে যদি কেউ মোবাইল নিয়ে বসে পড়ে বা অন্য কিছুতে জড়িয়ে যায়,
তাহলে তো পুরো উদ্দেশ্যটাই মাটি।
একদম। বিরতিটা হওয়া উচিত পড়ার জগৎ থেকে একটু বাইরে, হালকা কিছু যা মস্তিষ্ককে আবার তাজা করে তোলে।
দারুণ পয়েন্ট। এর সাথেই তো আরও কয়েকটা জিনিস বারবার আসছে, যেমন সিলেবাসটা ভালো করে জানা,
হ্যাঁ, কতটা পড়তে হবে সেটা বোঝা খুব দরকারি।
তারপর সেই অনুযায়ী একটা রুটিন বানানো, নিজের হাতে নোট তৈরি করা,
নিজের নোটস কিন্তু খুব কাজের।
আর পুরনো প্রশ্নপত্র দেখা, মক টেস্ট দেওয়া, এইগুলো তো বেশ জরুরি মনে হচ্ছে।
অবশ্যই জরুরি। নিজের হাতে নোট বানানোর ওপর এত জোর দেওয়ার কারণ হল, যখন কেউ নিজের ভাষায় গুছিয়ে লেখে তখন বিষয়টা শুধু পড়া হয় না, ওটা মাথায় গেঁথে যায়।
ঠিক, এটা একটা অ্যাক্টিভ লার্নিং প্রসেস যাকে বলে।
হ্যাঁ, আর পরে রিভিশন দেওয়ার সময় নিজের নোটসের থেকে ভালো আর কিছু হয় না। পরীক্ষার আগে ওগুলোই আসল সঙ্গী।
হুম আর পুরনো প্রশ্ন, মক টেস্ট,
ওগুলো হলো পরীক্ষার হলের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার প্র্যাকটিস। টাইম ম্যানেজমেন্টটাও ওখানে শেখা হয়ে যায়।
আচ্ছা, এবার একটু বিষয় ধরে ধরে দেখি। যেমন গণিতের জন্য বলছে রোজ অনুশীলন করতে হবে, সূত্র মুখস্থ রাখতে হবে।
হ্যাঁ, গণিত তো অনুশীলনেরই বিষয়।
আবার জীবন বিজ্ঞানে বলছে লাইন ধরে খুঁটিয়ে পড়তে হবে, ছবি আঁকতে হবে। এই যে ভিন্নতা, এটা কেন জরুরি?
কারণ সব বিষয়ের চরিত্র এক নয়। গণিত পুরোটাই যুক্তি আর অনুশীলনের ওপর। যত বেশি অঙ্ক কষা হবে, তত কনসেপ্ট পরিষ্কার হবে, স্পিড বাড়বে।
ঠিক।
অন্যদিকে জীবনবিজ্ঞানে অনেক তথ্য মনে রাখতে হয়, ছবিগুলো সেখানে খুব সাহায্য করে, পুরো ব্যাপারটা চোখের সামনে ভেসে ওঠে।
হ্যাঁ, ঠিক বলেছেন। ভূগোলে যেমন ম্যাপ পয়েন্ট করাটা দরকারি,
বা ইতিহাসে টাইমলাইন ধরে ঘটনাগুলো সাজিয়ে নেওয়া। এই যে বিভিন্ন বিষয়ের জন্য বিভিন্ন কৌশল, এটাই আসল। একই ছাঁচে সব বিষয়কে ফেলা যায় না।
সত্যি, জীবনবিজ্ঞানে ছবি আঁকার ব্যাপারটা তো শুধু পরীক্ষার জন্য নয়, মনে রাখার জন্য দারুণ কাজ করে।
একদম, ভিজুয়াল মেমোরি তৈরি হয়।
আচ্ছা, পড়াশোনার বাইরেও কিছু টিপস এসেছে দেখলাম, যেমন ধরুন ভোরে ওঠা, যথেষ্ট ঘুমোনো, মানে সাত আট ঘন্টা,
হ্যাঁ, ওগুলো খুব দরকারি।
মোবাইল ফোন কম ব্যবহার করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, এগুলো তো পড়াশোনা থেকে একটু আলাদা মনে হতে পারে।
আপাত দৃষ্টিতে মনে হলেও এগুলো কিন্তু প্রস্তুতিরই একটা অংশ, খুবই গুরুত্বপূর্ণ অংশ। যেমন ধরুন ঘুম। পর্যাপ্ত ঘুম শুধু শরীরকে বিশ্রাম দেয় না, আমাদের স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগও বাড়ায়।
ঠিক।
পরীক্ষার আগে কম ঘুমিয়ে ভালো রেজাল্ট করাটা খুব ব্যতিক্রমী ঘটনা, ওটা নিয়ম নয়।
আর খাওয়ার?
স্বাস্থ্যকর খাবার শরীর আর মস্তিষ্ক দুটোকেই সচল রাখে। আর মোবাইল বা সোশ্যাল মিডিয়া, ওগুলো কম ব্যবহার করলে পড়াশোনার জন্য অনেকটা ভালো সময় পাওয়া যায়, মানে ডিস্ট্র্যাকশন কম হয়।
তার মানে শরীর আর মন দুটোই ভালো রাখাটা প্রস্তুতির একটা বড় অংশ।
অবশ্যই।
পরীক্ষার একদম আগের মুহূর্তের জন্য কিছু পরামর্শ আছে? যেমন নতুন কিছু আর না পড়া, যা পড়া হয়েছে সেটাই রিভিশন দেওয়া।
হ্যাঁ, একদম ঠিক। শেষ মুহূর্তে নতুন কিছু পড়তে গেলে কনফিউশন বাড়তে পারে।
নিজের নোটগুলো বারবার দেখা আর পরীক্ষার জিনিসপত্র মানে পেন, পেন্সিল, অ্যাডমিট কার্ড এগুলো গুছিয়ে রাখা।
এই শেষ মুহূর্তের টিপসগুলো আসলে পরীক্ষা নিয়ে টেনশন কমানোর জন্য। প্রস্তুতি তো সারা বছর ধরেই চলে, কিন্তু পরীক্ষার ঠিক আগে শান্ত থাকা, গুছিয়ে থাকা, এটা আত্মবিশ্বাস বাড়ায়
হুম, আত্মবিশ্বাসটা খুব জরুরি।
আর ভালো পারফর্ম করতে সাহায্য করে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, মাধ্যমিকের মতো একটা বড় পরীক্ষার প্রস্তুতির জন্য একটা পরিষ্কার প্ল্যানিং দরকার।
হ্যাঁ, একটা ভালো পরিকল্পনা।
নিয়মিত অনুশীলন চালিয়ে যেতে হবে, বিষয় অনুযায়ী সঠিক পদ্ধতি বেছে নিতে হবে।
আর নিজের স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, শারীরিক আর মানসিক দুটোই।
হ্যাঁ, এই আলোচনা থেকে এটাই মূল কথা উঠে আসছে মনে হয়।
আর যদি একটু বড় ছবিটা দেখি, এই কৌশলগুলো তো শুধু পরীক্ষার জন্য নয়, এগুলো আসলে ভালোভাবে শেখার কৌশল।
ঠিক।
নিজের নোট তৈরি করা, সময় ভাগ করে পড়া, নিয়মিত রিভিশন, স্বাস্থ্যের যত্ন, এই অভ্যাসগুলো তো পরেও কাজে লাগবে। যে কোনো কিছু শেখার ক্ষেত্রে এগুলো একটা ভিত তৈরি করে দেয়।
একদম।
শেষে একটা প্রশ্ন মনে আসছে, এই যে এত সব পরীক্ষিত কৌশল, এগুলোর বাইরেও কি প্রস্তুতির এই পুরো জার্নিতে নিজের জন্য কোনো বিশেষ পদ্ধতি বা ছন্দ খুঁজে পাওয়া সম্ভব? এমন কিছু যা হয়তো শুধু এই পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতে শেখার পথটাকেও আরও সহজ করে তুলতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।